বড়া চিনেন? বড়া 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 খেতে খুব মন চাইতেছিল, তো নিজের হাতে বানাবো বড়া, নিজে খামো, আপনার ঘরে দেখাবো। যদি ভালো লাগে সাথে থাকুন, বড়া খাওয়া খুব টেস্ট। ফ্রিজে নিয়ে আসো ক্যামেরাটা। লাউ শাক না? লাউ শাকের বড়া কিন্তু খুব টেস্ট। ধরো ক্যামেরা কুমার, আমি যেমনি যেমনি করে এমনি এমনি করো, ঠিক আছে, চলে আসো। নিজের হাতে বড় মানে খাবো, আপনারা কিন্তু আজকে দেখবেন। কাজ নাই, কাজ না থাকলে তো কাজ তো খুঁজে বের করতে হবে। আমি কিন্তু কাজ ছাড়া থাকতে পারি না ভাই। জায়গাটা সুন্দর একটু পরিষ্কার করে নিলাম, শুধু আমার ফেসে না, যেটা যেটা কাজ করে এগুলো দেয়। নতুন ক্যামেরাম্যান তো কেটো না, সমস্যা নেই, বড় হলে প্রবলেম নেই। নতুন ক্যামেরাম্যান সমস্যা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। পাতাগুলো আমি সুন্দর মতন নিব, আমার ডাটার প্রয়োজন নেই, হ্যাঁ আমি কারণ শাকের বড়া খাবো, তো আমার জন্য ডাটার প্রয়োজনে পাতাগুলো আমি সুন্দর মতন নিয়ে নিলাম। দুই বড়া কিন্তু আবার বেশি খেলে আপনার মজা লাগবে না, বড়া যদি পারফেক্টলি বড়া 4 5 6 চলবে। এগুলো আমি ফ্রিজে নিয়ে রেখে দিলাম। হ্যাঁ আসো, ক্যামেরা নিয়ে আসো। মেরি জিন্দগি স্টপ করো কেন? আমি পাতাগুলি সুন্দর মতন ধুয়ে নেবে এক এক করে। পাতাটি দেখাও, দেখা যায়?
পাতা।
আমার নতুন ভিডিও ম্যান, ভিডিও যদি ভালো না হয় ভিডিও ম্যান। আমি পাতাগুলি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। পাতাটি দেখাও একটু। পাতাগুলি সুন্দর মতন হলে এভাবে একটু জলে চিপে নিবেন, এই এভাবে সুন্দর। এই ক্যামেরার সামনে এখন আমি বেসন নিব আর চালের গুঁড়া নিব, তাহলে পরোটা খেতে খুব মজা লাগবে। এটা আমি কলকাতা আমার মাসির বাড়ি থেকে আমি শিখেছি, বাট সেই রকম একটা মজা হবে। স্টপ করো, নিয়ে নিব, বাড়িতে নিয়ে আসো। 5 6 7 8 9 10। একটু সামান্য একটু আটা দিব, সামান্য, হ্যাঁ সামান্য একটু আটা দিব, একদম বেশি না, বেশি দিলে কিন্তু মজা নষ্ট হয়ে যাবে। 3 4। এখন আমি একটু নুন দিয়ে নিব। এবার আমি সামান্য পরিমাণে জল নিয়ে নিব। আমি সুন্দর মতন আটাগুলি বেসনগুলি সুন্দর মতন আমি একটু হালকা গুঁড়া মরিচ নিয়ে নিলাম, হ্যাঁ হালকা। আমি একটু ঝাল বেশি খাই, একদম আপনার মতন আপনি নিয়ে নেবেন, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। একটু সুন্দর মতন আপনার একটা ফিনিশিংয়ে নিয়ে আসতে হবে। ভিতরে কিছু দেখবেন আপনার দানা দানা থাকে, এটি সব কিন্তু একদম ক্লিয়ার করে দিবেন সুন্দর মতন একদম। আমি চুলাটা এখন ধরাই দিলাম। এখন আমি মিডিয়াম সাইজ নেবেন, হ্যাঁ তাহলে একটু ভালো হবে রাতে আর এটা ভালো মতন একদম সুন্দর মতন একদম ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। কড়াইটা একদম গরম হবে, একদম সুন্দর মতন তেল দিয়ে দিবেন। শুরু করো। এবার পাতাগুলো আপনার সুন্দর মতন নেবেন, হ্যাঁ সুন্দর মতন একদম সুন্দর মতন এভাবে একদম সুন্দর মতন নেবেন। পাতাগুলো আপনি সুন্দর করে সাজিয়ে নেবেন, এই জন্য একটা প্লেট নিয়ে নেবেন, হ্যাঁ তাহলে সুন্দর মতন সাজানো ভালো হবে। এই দিবেন, এই দিবেন, এই এভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন। এভাবে সুন্দর মতন সাজিয়ে নেবেন। আসলে এই বড়াটা আসলে খুব মজার একটা বড়া। আমি জানি না কে খেয়েছেন বা কে খান নাই। আমি আশা করি যদি বড়াটা যদি আপনি সুন্দর মতন মানে বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে।
হ্যাঁ। আপনি সুন্দর করে ফেলে দিবেন। সে একটা কিন্তু টেস্ট চলে আসছে। আপনারা বাসায় কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। বাট অলরেডি কিন্তু এই যে খুব টেস্ট, ঠিক আছে, আসলে। আমার ইউটিউব চ্যানেলটা এরকম সাবস্ক্রাইব করে দেন না, আরো বেশি বিনোদন আমি আপনাদের দেখাবো। ঠিক আছে, কাটো কাটো।